আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখন আমি একটা সূরার বিষয় নিয়ে আলোচনা করব। সেই আলোচনাটা হচ্ছে সূরা আর রহমানের ফজিলত। সূরা আর রহমানের ফজিলত। সূরা আর রহমান পাঠ করলে আমাদের কি কি কাজে আসে, এটার উপকারিতা কি কি। আর আমরা জানি ইসলাম মানেই শান্তি। কোরআন হচ্ছে আমাদের সকল রোগ বিপদ আপদের একমাত্র সমাধান। যত সমস্যা আছে সব সমাধান কোরআনেই আছে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, তাহলে পরবর্তীতে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বলে ফজিলতের বিষয়ে জেনে নিই। সূরা রহমানের ফজিলত হচ্ছে চার পাঁচটি, আরও তো আছেই, কিন্তু আমি যেগুলো পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। সূরা রহমানের ফজিলত এক নম্বর ফজিলত হচ্ছে এই সূরা নিয়মিত পাঠ করলে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল হবে, সে বেহেশত প্রবেশ করবে ও তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর ফজিলত, ঘুমের মধ্যে এই সূরা পাঠ করতে দেখলে হজ করার সৌভাগ্য হবে এবং অন্তরের সাথে খাস নিয়তে এই সূরা পাঠ করলে তার জন্য দুজকের দরজা বন্ধ হয়ে যায় ও বেহেশতের দরজা খুলে দেওয়া হয়। তিন নম্বর ফজিলত, চল্লিশ দিন পর্যন্ত সূর্য ওঠার সময় এই সূরা পাঠ করলে ফা বিআইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ার সময় আঙ্গুল দিয়ে সূর্যের দিকে তিনবার পাঠ করে বিচারকের সামনে আপনি যদি উপস্থিত হন, বিচারক আপনার প্রতি সদয় হবে। ও সরি, তিন নম্বর ফজিলত, চল্লিশ দিন পর্যন্ত এই সূর্য ওঠার সময় এই সূরা পাঠ করলে ফা বিআইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান পরে সময় পড়ার সময় আঙ্গুল দিয়ে সূর্যের প্রতি ইশারা করলে মানুষ সহ যে কোনো প্রাণী তার প্রতি নত হয়ে যায়, মানে মাথা নত হয়। চার নম্বর ফজিলত, ফা বিআইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতখানা তিনবার পাঠ করে বিচারকের সামনে উপস্থিত হলে বিচারক তার প্রতি সদয় হয়। পাঁচ নম্বর ফজিলত, এটা হচ্ছে গর্ভবতী নারীদের জন্য খুবই উপকারী, খুবই দরকার।
ফা বি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটা পরে নীল সুতা নিয়ে একত্রিশ বার গিরো দিয়ে সুতা গর্ভবতীর গলায় দিলে সন্তান নিরাপদে থাকে ও সহজেই ভূমিষ্ঠ হয়। এটার উত্তরটা, এটার প্রশ্নটার উত্তর হচ্ছে যে যারা গর্ভবতী আছে তারা যেন ফা বি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান একবার পড়বে একটা গিরা দিবে, একবার পড়বে আর একটা গিট্টু দিবে, মানে নীল সুতা, নীল সুতা নিয়ে একবার পরে একটা গিট্টু দিবে, এইভাবে ঠিক একত্রিশটা গিট্টু দিয়ে তারপর শরীরে রেখে দিবে, গলায় দিয়ে দিবে, তাহলে তার সন্তান নিরাপদে থাকবে, সহজে ভূমিষ্ঠ হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ইসলামিক ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের ভালো লাগে, খুশি হয়ে থাকেন, উপকারে আসে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।